জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাচ্চাটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের কৃপায় এই বাচ্চা শিশুটি এত বড় একটা চমৎকার মিরাকেল পেয়েছে। তোমরা সবটাই শুনবে, সবটাই জানবে। আমি তোমাদেরকে সবটাই শোনাবো ভিডিওর মাধ্যমে। তোমরা শুধু দেখো আমাদের কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কতটা চলন্ত। মায়ের ওপর ভরসা রাখলে মা কি কি না করতে পারেন। আমাদের কৃষ্ণকালী মা জাগ্রত, তাই মাকে যে বা যারা স্মরণ করে তার অবশ্যই ভালো হয়। যেমন তোমরা এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে বাচ্চাটার অবস্থাটা জাস্ট দেখতে পাচ্ছ কেমন করুণ অবস্থা বাচ্চাটার। শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমাদেরকে জানাচ্ছি বাচ্চাটার কি আসলে হয়েছে, বাচ্চাটা কেন এভাবে শুয়ে আছে, বাচ্চাটা সারা গায়ে এটা কি হয়েছে, সবটাই তোমরা জানতে পারবে। এই মুহূর্তে যেসব ভক্তরা ভিডিওটা দেখছো অবশ্যই আমি তাদেরকে বলবো যে বেশি বেশি করে অনেক বেশি শেয়ার করো, সকল ভক্তদের কাছে এই ভিডিও পৌঁছে দাও। তো এবার তোমরা শোনো যে বাচ্চাটার কি আসলে হয়েছে। বাচ্চাটা দেখতে পাচ্ছ তো, বাচ্চাটা দেখতে পাচ্ছ সারা অঙ্গে, সারা গায়ে, গা হাত পা সব জায়গা, কোনো জায়গা বাদ নেই। বাচ্চাটা সারা গায়ে কেমন ফোসকা পড়ে পড়ে পুরো ভরে গেছে, সারা শরীর ভরে গেছে। তো বাচ্চাটার নাকি এরকমই একটা রোগ যে সারা গায়ে বড় বড় ফোসকা পড়ে পুরো পুরো সারা শরীরে ভরে যেত। সেই জায়গা মায়ের কাছে এসেছিল এই বাচ্চা শিশুটিকে নিয়ে তার মা, দেখতে পাচ্ছ এখনও সে এসেছে মায়ের কৃপায়, মায়ের ডাকে। তো আমাদের বাচ্চাটার মুখ চেয়ে কৃষ্ণকালী মাকে কখনো মুখ ঘুরিয়ে থাকতে পারে? তাই মাও কৃপা করেছে যে বাচ্চাটা সারা শরীরে বড় বড় ফোসকা পড়তো, বড় বড় ফোসকা পড়ে সারা শরীর কিছুই দেখা যেত না, একদম অবস্থা খারাপ হয়ে যেত। সেই জায়গা এখন মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে মাকে ডেকে যে বড় বড় গায়ে ফোসকা পড়তো সেই ফোসকাগুলো আর পড়ছে না। মায়ের কৃপায় অনেকটা ভালো হয়ে যাচ্ছে তার শরীর। তার শরীরের ক্ষতগুলো হয়তো এখনও আছে, কিন্তু যে বড় বড় ফোসকাগুলো পড়তো, যেটা সহ্য করতে পারতো না, যেটা শরীরে নিতে পারতো না, যেটা শরীরে দেখতে পারতো না, সেই ফোসকাগুলো এখন আর পড়ছে না মায়ের কৃপায়। তো চলো এবার তোমাদেরকে শোনায় শিশু বাচ্চাটির আসলে কি হয়েছিল আর মায়ের কৃপায় এখন সে কেমন আছে। এবার তোমরা পুরোটাই শুনে নাও তার মায়ের মুখ থেকে, তোমরা শোনো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ঢাকা দি দাও। এই বাচ্চাটা চরম মিরাকেল পেয়েছে, তা শোনা যাক। এত চিৎকার কেন, এত চিৎকার কেন, এত চিৎকার কেন মায়ের সামনে এসে?
বলো মা, কোথা থেকে এসছো?
হ্যাঁ, নিজেরটা নেবো চলে যাবো তো, লাইনে তো কিছু পাই
কোশিগ্রাম থেকে এসেছি, কাটোয়ার কোশিগ্রাম থেকে।
হ্যাঁ, কি হয়েছে?
না।
বাচ্চাটা জন্মের পর থেকে, বড় বড় জন্মের পর থেকে ফোসকা পড়ে গায়ে। তারপর মায়ের এইসব আমি ফোনে দেখে মায়ের জব করে আমার মেয়ের গায়ে আর বড় বড় ফোসকা পড়ে না, অল্প অল্প। এখন আমার মায়ের মুখে জিভে গায়ে ফোসকা দেখতে পাবো না আমি। এখন অনেক সুস্থ হয়ে গেছে আমার মেয়ে। আমার মেয়ে ভালো হয়ে যায় যেন।
কোথা থেকে আসছো মা?
আমি কাটোয়ার কোশিগ্রাম থেকে আসছি, এই প্রথম আসছি।
আগে এসছিলে? ঘরে বসে নাম জপ করি উপকার। সিকিউরিটি বাবা, উনি কেমন করে আসছে?
ঢোকেনি, একটু গঙ্গা জল নেবে, ওনার লাইন আছে মা। ওসব দেখুন, এখনই আমাকে বললো।
আর তুমি কোথায় গেছিলে?
আমি লাইনটা এখানে জাম হয়ে গেল, লাইন সোজা করতে হবে না মা। আয় দেখুন, একটি ভক্ত আমাকে বলছে
হয়ে গেছে, হয়ে গেছে, সরুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার চোখ আর ব্রেন সব দেখে কিন্তু বলো, যিনি কৃষ্ণ ভক্ত হয় তিনি বড় চতুর হয়, তাই মায়ের নাম কৃষ্ণ কালী। কেন করি তোমরা সবাই জানো, আমি সব দিকে চোখ কান রাখতে হয়। আমার ট্রাস্টি বোর্ডে সেই নিয়মই লিখে গেছি, কেউ বেলাইনে ঢুকতে পারবে না। আমি অসুস্থতা আগে দেখবো, তুমি যতই লাইনে থাকো কেন, তুমি 10 দিন দাঁড়িয়ে থাকো, আমি অসুস্থকেই আগে দেখবো। আমার নিয়ম এই একই থাকবে, কেউ টাকা দিয়ে ঢুকতে পারবে না। দাঁড়াও, কষ্ট করে দাঁড়া, দাঁড়াবি না, কষ্ট করবি না। টাকা দিয়ে ঢুকে মায়ের কাছে টুক করে ত্রিশুল দিবি, সেতে কাজ হয় না, হবে না। কোনোদিন কৃষ্ণকালী মায়ের কাছে টাকা দিয়ে লাইন হবে না। সে যত কোটিপতি হোক তাকে লাইন দিয়ে আসতে হবে মায়ের কাছে।
এগুলো কোথা থেকে ঢুকছে?
এই বাচ্চাটা মানে এই বাচ্চাটা চরম, দাদা তুমি ধরো, চরম মিরাকেল পেয়েছে। যে বাচ্চাটার বড় বড় জন্ম থেকে ফোসকা হতো, শুধু মায়ের নাম জপ করি সেই বাচ্চা ফোসকা পুরো অনেক ভালো। যে বাচ্চাটা জিভে ঘা ছিল, কোনোদিন খেতে পারতো না, শুধু নাম জপ করেছে মা। মা আছে? একবার সবাইকে বলি, এ তোরা।
তো তোমরা দেখলে যে বাচ্চাটা জন্মের পর থেকে সারা গায়ে ফোসকা পড়তো, সারা গায়ে ছেয়ে যেত, সেই জায়গা মায়ের নাম স্মরণ করেছে, আমাদের কৃষ্ণকালী মাকে ডেকেছে, মা কিন্তু তাকে ভালো করেছে, অনেকটা হলেও তাকে সুস্থ করেছে। সারা গায়ে যেভাবে ফোসকা পড়ে পুরো শরীরটা ছেয়ে যেত, সেই জায়গা আর সেই বড় বড় ফোসকা কিন্তু পড়ছে না। মা কিন্তু সেই ফোসকা পড়া আটকে দিয়েছে, মা কিন্তু তাকে রক্ষা করেছে। আমাদের কৃষ্ণকালী মা জাগ্রত। তাই বেশি বেশি করে মায়ের নাম জপ করো, আমাদের কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, আর বেশি করে মায়ের প্রচার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও এই ভিডিওটা। যারা যারা মায়ের সত্যিকারের ভক্তরা আছো, অনেক বেশি শেয়ার করো। মা কি কি করতে পারে, মায়ের কৃপা কত দূর, সেটা সবাইকে দেখার সুযোগ করে দাও। তো আরও একবার বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এবার তোমাদেরকে আমি বলবো পরের ভক্ত মায়ের থেকে কি উপকার পেয়েছে, চলো তোমাদেরকে এবার জানাই।
বলো মা,
কোথা থেকে এসেছেন মা?
মা কাকদ্বীপ সুন্দরবন থেকে এসেছি।
জোরে বলো।
সুন্দরবন এলাকা থেকে এসেছি। আমার ছেলেকে জন্মগত বেঁধে রেখেছি, আজকের এখানে এসে মায়ের ইউটিউবে দেখে আমি ছেলেটা সুস্থ হয়েছে, একে বেঁধে রাখতাম 10 বছর জন্ম।
আরে এত চিৎকার কেন?
তো তোমরা শুনলে এই ভক্তের মুখ থেকে, এই ভক্ত কিন্তু এসেছে সুন্দরবন থেকে, সুন্দরবন থেকে এসেছে এই ভক্ত। দেখতেই পাচ্ছ কেমন কাঁদছে। আর সেই ভক্তের কি অসুবিধা হয়েছিল, তারই ছেলে, নিজের ছেলে, তাকে শেকল দিয়ে, এই যে ছেলে, তাকে কিন্তু শেকল দিয়ে বেঁধে রাখতে হতো। সে কিন্তু এতটাই তার শারীরিক অবস্থা খারাপ ছিল যে তাকে শেকল দিয়ে বেঁধে রাখতে হতো। নিরুপায় একটা মা যখন তার সন্তানকে শেকল দিয়ে বেঁধে রাখে, সেই মাই জানে তার কষ্টটা কতটা হয়। এমনই সময় মায়ের ভিডিও দেখে, আমাদের কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখে এরকমই ইউটিউব চ্যানেলে। তো ভিডিও দেখার সাথে সাথে মাকে কিন্তু সে স্মরণ করে, মায়ের নাম জপ শুরু করে, তারপর কিন্তু মিরাকেল হয়। যে ছেলেকে শেকল দিয়ে বেঁধে রাখতে হতো বাধ্য হয়ে, সেই শেকল এখন কিন্তু আর বাঁধতে হয় না। আর সবটাই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়। মা চাইলে অনেক কিছু করতে পারে। আর সবথেকে বড় কথা, মায়ের কৃপা কিন্তু বৃদ্ধা আর ছোট বাচ্চাদের প্রতি বেশি হয়, তারা কিন্তু খুব তাড়াতাড়ি মায়ের কৃপা পায়। তাই আমি বলবো মাকে স্মরণ করো, যে যেরকমই অসুবিধায় পড়ো না কেন, বিপদে পড়ো না কেন, শুধু একটাই নাম জপ, মায়ের শুধুমাত্র একটাই নাম জপ, সেটা হলো কৃষ্ণকালী মায়ের জয়।
তো এবার তোমাদেরকে আমি জানাবো এই যে ভক্ত কথা বলছে এখন এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছ, এরা কিভাবে উপকৃত হয়েছে, আমাদের কৃষ্ণকালী মায়ের কিভাবে কৃপা পেয়েছে, এবার তোমাদেরকে আমি জানাবো, তোমরা শোনো।
ঠিক আছে, আমি এমনি বসতে পারছিলাম না, হাঁটতে পারছিলাম না। এখন মোটামুটি মায়ের কাছে আসার পর থেকে মোটামুটি এখন হাঁটতে পারছে।
খেতে পাচ্ছি, আরো তুলে খেতে পাচ্ছি।
আর মুখটা উঠছে, ডানাটা উঠে, ডানাটা উঠছিল।
বলে ডান হাত তুলে খেতে পারছিলাম না, খেতে পারছি।
কোথা থেকে আসছো মা?
আমাদের অনেক দূর বাড়ি, বর্ধমান দক্ষিণে।
একদম উঠতে পারতো না, হাত ডান হাতটা উঠতো না।
ডান ছিল না, খেতে পারছিল না হাতে করে, এখন হাতে তুলে সামান্য অল্প অল্প খেতে পারছে।
কে হয় এটা তোমার?
মায়ের কাছে এসে আমার সামনে
কেমন কাঁদছে দেখো, শাখা সিঁদুর ফিরিয়ে দিয়েছে। মা আছে?
আছে না।
কোনো দক্ষিণা চেয়েছিলাম? কত দিয়েছিলে?
21 টাকা দিয়েছিলাম প্রথমে এসে, আজকে দেবো
আজ কত দক্ষিণা দেবে? আজ গো 21 টাকা। যেখানে মায়ের কাছে এসে যে মানুষ উঠতে পারতো না, খেতে পারতো না, খেতে পারছে।
আমি। আরো চমৎকার, আরো ভালো হোক, আরো সকলের ভালো হবে।
একবার সবাইকে বলি, একবার সবাই বলুন জয়।
তো তোমরা ভক্তের মুখ থেকেই তোমরা শুনে নিলে যে মানুষটা খেতে পারতো না, যে মানুষটা উঠতে পারতো না, মায়ের কৃপায় মায়ের আশীর্বাদে সে এখন খেতে পাচ্ছে, সে এখন উঠতে পারছে, সে এখন ভালো আছে। সবটাই হয়েছে আমাদের মায়ের কৃপায়। তাই বেশি বেশি করে একটাই নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সরচ সরচ, কি আনতে যে সরচ।
ছোটখাটো বিষয়ে যা কিছুই বলেছি সবই উপকার পেয়েছি। তারপরে মা স্বপ্নও দিয়েছে। মা আমার মেয়ের বিয়েও করেছে, আমি দিয়েছি, আবার জামাই আসলে আমি আবার দিয়ে দেবো।
মা আছে?
মা আছে, মা আছে।
মা মা কি চেয়ে এসছো? মা কি চেয়ে এসছে? মোয়া চেয়ে এসছে।
বাতাসা, মোয়া, তিন নাড়ু। আমি মোয়াটা পাইনি বলে আমি এমনি বলেছি এবার 100 টাকার মালা দিয়ে আসবি আমাকে।
কোথা থেকে আসছে মা?
আমরা বন্ধন থেকে আসছি।
আগে এসছিলে?
হ্যাঁ, এসেছিলাম মা, আপনার বাড়িতে এসেছিলাম।
এই মা একবার এসে অনেক উপকার পেয়েছি বাবারে। জয়।
তো তোমরা দেখলে মা কিন্তু স্বপ্নাদেশ দিয়েছিলেন, আর স্বপ্নাদেশে যা যা বলেছেন তাই তাই কিন্তু ভক্তরা নিয়ে এসেছে, মঙ্গলা মায়ের জন্যও নিয়ে এসেছে। তোমরা সবটাই দেখলে, ভক্তের মুখ থেকে তোমরা সবটাই শুনলে। তো এরপর দেখো চমৎকার মিরাকেল ঘটনা ঘটে গেল আবারও এই ভক্তের সঙ্গে। তো দেখো কি হয়েছে, সবটাই তোমাদেরকে এবার আমি জানাবো কিভাবে কাঁদছে আর কি উপকার পেয়েছে। চলো এবার তোমরা ভালো করে শোনো।
আমি খেয়েছি, দেখিয়ে দাও সবাইকে, দেখা
এই দক্ষিণটা হাতে রাখো।
এগুলো রাখো।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা সজা মা, তুই এই পারতে সারা।
আমার ছেলেকে খুব অসুস্থ হয়ে পড়েছিল।
এই মা অনেক উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যায়।
আমার ছেলেকে নিয়ে ভেবেছিলাম ব্যাঙ্গালোর কলকাতা যাবো, তো মায়ের জবা ফুল খাইয়ে সুস্থ হয়ে গেছে। আমার মেয়ের বিয়ে ঠিক হচ্ছিল না, এক মাসের মধ্যে মা বিয়ে ঠিক করে দিয়েছে।
মা কোথা থেকে এসেছেন মা?
এরকম করে এত সামনে
কোথা থেকে এসেছেন মা?
কলকাতা থেকে এসেছি।
আগে এসেছিলে,
আমার স্বামী অসুস্থ, আমার স্বামীকে মা ঠিক করে দিয়েছে।
সন্তানও সুস্থ হয়েছে দুবার।
আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, মেয়ের বিয়ে ঠিক হচ্ছিল না।
মা অনেক উপকার পেয়েছে।
এবার আমার স্বামীকে সুস্থ করে দেখ মা।
দেখা মাকে, মায়ের জন্য বিয়ের কাঠ, অনেক উপকার পেয়েছে। মা বনগাঁ থেকে আসছে, মায়ের জন্য বেনারসি। মা দুবার এসে বনগাঁবাসী। মা আছে?
মা আছে।
কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম?
তো তোমরা ভক্তের মুখ থেকেই পুরোটা শুনলে কেমন চমৎকারী মিরাকেল ঘটনা ঘটে গেছে। তার মেয়ের কিন্তু কোনো জায়গায় বিয়ে ঠিক হচ্ছিল না, তার মেয়ের কিন্তু এক মাসের মধ্যে বিয়ে ঠিক হয়ে গেছে, তার ছেলে ভালো হয়ে গেছে, তার স্বামী ভালো হয়ে গেছে, যার জন্য মায়ের জন্য শাড়ি এনেছে। তোমরা দেখতেই পারলে সবটাই হচ্ছে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের দয়াতে।
আমার পায়খানার দ্বারে খুব জ্বালা ব্যথা করতো, আমার মা ভালো করে দিয়েছি যেন ওষুধ খেতে না হয়, সেইটা মানুষ করুন। আমি ওষুধ খাবো?
খান, তার সঙ্গে জবা ফুলও খান। ঠিক আছে।
তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটাই দেখালাম, পুরোটাই শোনালাম। যেসব ভক্তরা মায়ের থেকে উপকৃত হয়েছে, আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে উপকার পেয়েছে। আজকে কিন্তু অনেক মানুষ, অনেক ভক্তরা মায়ের থেকে উপকার লাভ পেয়েছে। আজকে কিন্তু অনেক ভিড় হয়েছে মায়ের এই মন্দিরে। তাই বলবো মায়ের কৃপা যেন সবাই এইভাবেই পাক। আর মাকে বেশি বেশি করে তোমরা স্মরণ করো, মায়ের নাম জপ করো। মায়ের একটাই নাম, একটাই মূল মন্ত্র, সেটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এরই মধ্যে আমি ভিডিওটা এই অবধিই রাখলাম। আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দাও, ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দাও, সকল ভক্তকে দেখানোর সুযোগ করে দাও মায়ের ভিডিও। এরকমই সুন্দর সুন্দর মায়ের ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদের সামনে আমি শেয়ার করতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। যারা যারা এই এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই তাদেরকে জানাবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সুন্দর সুন্দর মায়ের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো। তো চলো আজকের মায়ের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। মায়ের নতুন ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সকলেই ভালো থাকো আর এইভাবেই মায়ের নাম জপ করতে থাকো।